বঙ্গোপসাগরের কোল ঘেঁষে গড়ে ওঠা বাংলাদেশের অন্যতম সুন্দর জেলা ভোলা। ভোলা জেলা বাংলাদেশের মৎস্য উৎপাদন কেন্দ্র হিসেবে বিখ্যাত। এই জেলার নৌকাবাইচ প্রতিযোগিতা দেশ জুড়ে পরিচিত। বঙ্গোপসাগরের এক আকর্ষণীয় স্থান হচ্ছে চরফ্যাশন, যা বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত এবং এখানকার লুপ্তপ্রায় কুমির ও মাছ ধরার সম্প্রদায়ের সংস্কৃতি বৈচিত্র্যময়। ভোলা জেলা এক সময় গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র ছিল, বিশেষ করে চট্টগ্রাম ও কলকাতার সাথে নৌপথে সংযুক্ত ছিল। মাছের চাহিদা ও সাগরের সাথে সম্পর্ক থাকার কারণে অনেক লোক মৎস্য চাষ ও মাছ ধরার কাজে নিয়োজিত। এছাড়াও ভোলা জেলা কৃষি ও ভাসমান বাজারের জন্য পরিচিত। এই জেলায় অনেক ক্ষুদ্র ও মাঝারি শিল্প গড়ে উঠেছে, যেমন কৃষি প্রক্রিয়াজাতকরণ ও মৎস্য শিল্প। ভোলা জেলা শিক্ষার দিক দিয়েও উন্নত। 7টি উপজেলা নিয়ে গঠিত ভোলা জেলার মোট আয়তন 3478.53 বর্গ কিলোমিটার। সব মিলিয়ে ভোলা জেলা ঐতিহ্যবাহী এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ, প্রাকৃতিকভাবে অত্যন্ত সুন্দর জেলা। মনপুরা এবং তজুমদ্দিন দ্বীপ পর্যটন শিল্পে ভোলা জেলাকে অসাধারণ গন্তব্যে পরিণত করেছে।